শ্রেণীকক্ষের পাঠের পরিপূরক। শ্রেণীকক্ষে পাঠ্য বই থেকে যা শেখা হয় তা বাস্তবে। নমস্কার বন্ধুরা, আমি Chandan mallick. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটি বাংলা রচনা তোমাদের সাথে আলোচনা করব। রচনাটি দেশভ্রমণ শিক্ষার অঙ্গ। এই রচনাটি নবম এবং দশম শ্রেণীর জন্য ভীষণ ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। বন্ধুরা, তোমরা প্রত্যেকটা পয়েন্ট ভালো করে দেখবে। এই রচনায় যে সমস্ত পয়েন্ট ব্যবহার করা হয়েছে সে সমস্ত পয়েন্ট ভালো করে দেখবে। তোমরা নিজেরাও কিছু পয়েন্ট দেবে এবং যে পয়েন্টগুলো এখানে বলা হয়েছে সেই পয়েন্টের ব্যাখ্যাগুলো তোমরা ভালো করে শুনবে এবং বোঝার চেষ্টা করবে। বন্ধুরা, কেননা আমি চাই তোমরা প্রত্যেকেই নিজে লেখার চেষ্টা করো, তবেই কিন্তু লেখার কৌশল দক্ষতা বাড়বে। বন্ধুরা, শেষ পর্যন্ত মন দিয়ে ভালো করে শুনে নেবে, দেখে নেবে। শেষ পর্যন্ত দেখার পর, শোনার পর যদি সত্যি কাজে লাগে, জানতে পারো, শিখতে পারো, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটি লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। শুরু করছি আজকে রচনা দেশভ্রমণ শিক্ষার অঙ্গ। এই রচনায় যে সমস্ত মেন পয়েন্ট ব্যবহার করা হয়েছে সেগুলি হলো, প্রথমে আছে ভূমিকা, পরবর্তী মেন পয়েন্ট দেশ ভ্রমণের মাধ্যমে শিক্ষার উপকারিতা, নেক্সট পয়েন্ট শিক্ষার্থীদের জন্য দেশ ভ্রমণের গুরুত্ব, নেক্সট পয়েন্ট উদাহরণস্বরূপ শিক্ষামূলক দেশ ভ্রমণ, নেক্সট চ্যালেঞ্জ ও সমাধান, এবং শেষে আছে উপসংহার। তো শুরু করছি আজকের আমাদের এই সুন্দর রচনা। রচনাটি খুবই সত্যি খুব সুন্দর, যারা ঘুরতে ভালোবাসে তাদের জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট, এবং যারা ঘুরতে ভালোবাসে তারা কিন্তু নিজেরাই লিখতে পারবে। তো রচনাটি শুরু করেছি একটা খুব সুন্দর লাইন দিয়ে শুরু করছি। বিখ্যাত কবি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি সুন্দর লাইন, ঘুরে বেড়াও দেশান্তরে, অভিজ্ঞতার পাঠ নাও, প্রকৃতির মাঝে জ্ঞানের আলো জ্বালাও। রবীন্দ্রনাথ ঠাকুর। ভূমিকা। দেশ ভ্রমণ মানে নিজের দেশকে ঘুরে দেখা, জ্ঞান অর্জনের একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। শিক্ষার মূল উদ্দেশ্য মানুষের জ্ঞান ও অভিজ্ঞতার বিকাশ ঘটানো, আর দেশ ভ্রমণ সেই অভিজ্ঞতা অর্জনের এক অনন্য পন্থা। বই পড়ে, ক্লাসে পড়াশোনা করে আমরা জ্ঞানার্জন করি, তবে দেশ ভ্রমণ সেই জ্ঞানকে বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে সমৃদ্ধ করে। পরবর্তী মেন পয়েন্ট, দেশ ভ্রমণের মাধ্যমে শিক্ষার উপকারিতা। এই পয়েন্টের আন্ডারে এক নাম্বার পয়েন্ট, ভৌগোলিক জ্ঞান বৃদ্ধি। দেশের বিভিন্ন স্থান ঘুরে দেখার মাধ্যমে শিক্ষার্থীরা ভৌগোলিক বৈচিত্র্য সম্পর্কে প্রত্যক্ষ ধারণা পায়, যেমন পাহাড়, সমুদ্র, নদী, বন, মরুভূমি। প্রত্যেকটির নিজস্ব বৈশিষ্ট্য এবং পরিবেশ সম্পর্কে ধারণা পাওয়া যায়। দু নম্বর, ইতিহাসের সাথে সংযোগ। দেশের বিভিন্ন ঐতিহাসিক স্থান পরিদর্শন শিক্ষার্থীদের ইতিহাস শেখার অভিজ্ঞতাকে সমৃদ্ধ করে, যেমন নালন্দা, মুর্শিদাবাদ, সুন্দরবন এবং পাহাড়ি এলাকায় ভ্রমণ করে ভারতের প্রাচীন ঐতিহ্যের সাথে পরিচিত হওয়া যায়। তিন নাম্বার, সংস্কৃতির বৈচিত্র্য অনুধাবন। দেশের বিভিন্ন অঞ্চলের ভিন্ন ভিন্ন সংস্কৃতি, পোশাক, খাদ্যাভ্যাস, উৎসব সম্পর্কে উৎসব ইত্যাদি সম্পর্কে জানা যায়। এতে শিক্ষার্থীদের মধ্যে সংস্কৃতির প্রতি শ্রদ্ধা এবং সহনশীলতা বৃদ্ধি পায়। চার নাম্বার, প্রকৃতির সাথে সম্পর্ক। দেশ ভ্রমণ মানুষকে প্রকৃতির কাছাকাছি নিয়ে যায়। প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি পরিবেশ রক্ষা ও এর গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি পায়। দীঘার সমুদ্র সৈকত এবং দার্জিলিংয়ের চা বাগানের মতো জায়গায় ভ্রমণ শিক্ষার্থীদের প্রকৃতির প্রতি ভালোবাসা বাড়ায়। পাঁচ নাম্বার পয়েন্ট, সামাজিক মেলবন্ধন। দেশ ভ্রমণের সময় বিভিন্ন শ্রেণী, পেশার মানুষের সাথে পরিচিত হওয়া যায়। এতে শিক্ষার্থীরা সামাজিক বন্ধন এবং মানবিক মূল্যবোধ সম্পর্কে জানতে পারে। ছ নম্বর, স্বনির্ভরতা ও নেতৃত্বের গুণাবলী। ভ্রমণের সময় শিক্ষার্থীরা আত্মনির্ভরশীল হতে শেখে। তারা দলগত কাজ, নেতৃত্ব এবং সমস্যার সমাধানের ক্ষমতা অর্জন করে। সাত নাম্বার, শিক্ষার আনন্দময় রূপ। দেশ ভ্রমণ শিক্ষাকে আনন্দময় করে তোলে, একঘেয়েমি দূর করে, শিক্ষার্থীদের মধ্যে নতুন কিছু শেখার আগ্রহ সৃষ্টি করে। শিক্ষার্থীদের জন্য দেশ ভ্রমণের গুরুত্ব। এক নাম্বার পয়েন্ট, শ্রেণীকক্ষের পাঠের পরিপূরক। শ্রেণীকক্ষে পাঠ্য বই থেকে যা শেখা হয় তা বাস্তবে দেখার সুযোগ মেলে দেশ ভ্রমণের মাধ্যমে। এটি শিক্ষার্থীদের শিখন প্রক্রিয়াকে বাস্তবমুখী করে তোলে। দু নম্বর পয়েন্ট, মনোবিকাশ ও চিন্তার পরিধি বৃদ্ধি। নতুন নতুন জায়গা দেখা, নতুন মানুষের সাথে কথা বলা শিক্ষার্থীদের মনোভাবের প্রসার ঘটায়, তাদের সৃজনশীল চিন্তার ক্ষমতা বৃদ্ধি পায়।
তিন নাম্বার, ক্যারিয়ার পরিকল্পনা। দেশের বিভিন্ন পেশা বা কাজের ধরন দেখে শিক্ষার্থীরা ভবিষ্যতে কোন পেশায় যেতে চায় সেই বিষয়ে ধারণা পেতে পারে। পরবর্তী মেন পয়েন্ট, উদাহরণস্বরূপ শিক্ষামূলক ভ্রমণ। এক নাম্বার পয়েন্ট, সুন্দরবন ভ্রমণ। বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন ভ্রমণ করে শিক্ষার্থীরা পরিবেশ এবং জীববৈচিত্র্য সম্পর্কে ধারণা লাভ করে। বাঘ, হরিণ, কুমিরসহ বিভিন্ন প্রাণীর বাসস্থান দেখার মাধ্যমে তারা প্রকৃতির জটিলতাকে বুঝতে পারে। দু নাম্বার, কক্সবাজার ভ্রমণ। বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার ভ্রমণ করে সমুদ্রের প্রভাব এবং পরিবেশগত গুরুত্ব সম্পর্কে ধারণা পাওয়া যায়। তিন নাম্বার, ঐতিহাসিক স্থান পরিদর্শন। বিহারের নালন্দা বা নবদ্বীপ মায়াপুরের মতো স্থান পরিদর্শন করে শিক্ষার্থীরা দেশের প্রাচীন ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে জানতে পারে।
পরবর্তী মেন পয়েন্ট, চ্যালেঞ্জ ও সমাধান। প্রথম পয়েন্ট, এক নাম্বার পয়েন্ট, অর্থনৈতিক সীমাবদ্ধতা। দেশ ভ্রমণ অনেক সময় ব্যয়বহুল হতে পারে, তবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো যদি এর আয়োজন করে তাহলে তা অনেকের জন্য সহজলভ্য হয়। দু নাম্বার, পরিকল্পনার অভাব। সঠিক পরিকল্পনার অভাবে অনেক সময় ভ্রমণের উদ্দেশ্য সফল হয় না, তাই আগেই সুষ্ঠু পরিকল্পনা করা জরুরি। তিন নম্বর, পরিবেশগত সমস্যা। ভ্রমণের সময় পরিবেশ দূষণ হয়, তাই শিক্ষার্থীদের পরিবেশ সংরক্ষণ সম্পর্কে সচেতন করতে হবে। শেষ পয়েন্ট, উপসংহার। দেশ ভ্রমণ শিক্ষার একটি অপরিহার্য অঙ্গ। এটি শিক্ষার্থীদের জ্ঞান, অভিজ্ঞতা এবং মানসিক বিকাশে অসাধারণ ভূমিকা পালন করে। আমাদের প্রত্যেক শিক্ষার্থীকে শিক্ষা জীবনের কোনো না কোনো পর্যায়ে দেশ ভ্রমণের সুযোগ দেওয়া উচিত, যাতে তারা বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে একটি সুদক্ষ ও সচেতন নাগরিক হয়ে উঠতে পারে। দেশ ভ্রমণ কেবল আনন্দের নয়, এটি শিক্ষার এক কার্যকর মাধ্যম। দেশের প্রাকৃতিক, ঐতিহাসিক এবং সাংস্কৃতিক বৈচিত্র্যের সাথে পরিচিত হওয়া শিক্ষার্থীদের একটি পূর্ণাঙ্গ শিক্ষা প্রদান করে। তাই দেশ ভ্রমণকে শিক্ষার অঙ্গ হিসাবে গণ্য করা একান্ত প্রয়োজন।
বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.